সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দুই লিটার তেলের বোতল দেখছেন। দেখুন এখানে পনেরো বোতল তেল আছে, একেবারে কীরকম সুন্দর কালারটা দেখুন, কীরকম অস্থির অস্বাভাবিক একটি কালার। দেখুন একেবারে কীরকম ঝকঝকে, দেখুন কীরকম ঝকঝকে, একেবারে পরিষ্কার কোয়ালিটির তেল, একেবারে ফিল্টার করা তেল। আর এই তেল চলে যাবে আমাদের জাবেদ ভাই, কুমিল্লার জাবেদ ভাইয়ের কাছে যাবে এই তেলগুলো, একেবারে খাঁটি সরিষার তেল। শুধু এই কয়টা না, আমি আপনাদের আরও দেখাবো। দেখুন এই যে এখানে আমরা প্যাকেট করে রাখছি, এই যে এইটা প্যাকেট করে রাখছি। শুধু এইটা না, আমাদের আরও কিছু তেল আছে, আমি সেটি আপনাদের দেখাবো। আজ অনেক তেলের ডেলিভারি। এই যে দেখুন এখানে এক কার্টুন রেডি করা হবে। আর এখানে দুইটা দুইটা জার দেখছেন, এটা যাবে আমাদের রায়হান ভাইয়ের কাছে চিটাগাং রোড। এখানে এই জারে পঞ্চাশ কেজি আছে মাল, এটা রায়হান ভাইয়ের কাছে যাবে। আর এইটা যাবে আমাদের আজিজ ভাই, কক্সবাজারের সেই ঈদগাঁও, ঈদগাঁও আজিজ ভাইয়ের কাছে। এখানে ছাব্বিশ কেজি তেল আছে, কক্সবাজার ঈদগাঁও ছাব্বিশ কেজি। আর এটাতে আছে পঞ্চাশ কেজি, এখানে রেডি করা হবে। এবং এখানে দেখুন এটা আমাদের জাবেদ ভাইয়ের জন্য, এখানে সব দুই লিটারই বোতল এগুলো। মাল আমি নিজের হাতে ফিল্টার করে এগুলো তুলছি এইটা। আর ওখানে দেখুন ওটা হোম ডেলিভারি, ওটা পয়েন্ট ডেলিভারি দেওয়া হবে এরকম আর কি। তো প্রতিনিয়ত এরকম আমাদের তেল ডেলিভারি হচ্ছে। যারা এরকম খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা অল্প পরিমাণে নেবেন তারাও আমাদের জানাবেন, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আর আজকের তেলের মিল রেট বন্ধুরা দেখুন খাঁটি সরিষাগুলো, আর এই সরিষার তেলের আজকের মিল রেট একশো ছিয়াশি টাকা লিটার। দেখুন একশো ছিয়াশি টাকা লিটার খাঁটি সরিষার তেল। এগুলো যে দেখছেন সবগুলো খাঁটি সরিষার তেল, একশো ছিয়াশি টাকা লিটার। আর ওই যে দেখুন আমাদের খোল দেখছেন, খোলের দাম আজকের রেট চল্লিশ টাকা কেজি। মনে রাখবেন প্রিয় বন্ধুরা, খোল চল্লিশ টাকা কেজি। দেখুন এই যে তেল আর ওই যে খোল, খোলটা চল্লিশ টাকা। আর এই যে তেল দেখুন, এইটা হচ্ছে একশো ছিয়াশি টাকা লিটার খাঁটি সরিষার তেল। আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন এই যে আমি আবারও আপনাদের দেখাই, কত সুন্দর রোদের কারণে আপনারা একটু ভালোভাবে বুঝতে পারছেন না মনে হয়, তবে অনেক সুন্দর আর কি তেলগুলো, একেবারে অনেক ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন। তো যাদের খাঁটি সরিষার তেলের প্রয়োজন তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে।